অঙ্কে বলা আছে এক ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করেন, কিন্তু 1 কেজির পরিবর্তে 800 গ্রামের বাটখারা ব্যবহার করেন, তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? অর্থাৎ তার ব্যবহার করা উচিত 1 কেজির বাটখারা, অর্থাৎ 1000 গ্রামের বাটখারা, কিন্তু সে ব্যবহার করছে 800 গ্রামের বাটখারা। তো এবার অঙ্কটি সলভ করবো। দেখো, অর্থাৎ সে ব্যবহার করেছে 800 গ্রামের বাটখারা, কিন্তু তার ব্যবহার করা উচিত ছিল কত? 1 কেজি বা 1000 গ্রামের বাটখারা। আচ্ছা, এখানে তাহলে মোটের উপরে সে কত লাভ করছে? 200। দেখো, আচ্ছা, তাহলে মোটের উপরে অর্থাৎ 800-র মধ্যে, 800 টাকা টাকাই ধরছি, তো 800 টাকার মধ্যে 200 টাকা সে লাভ করেছে। এবার পার্সেন্টেজ বের করতে হবে, তো 100 দিয়ে আমাদেরকে এখানে কাটাকাটি করতে হবে। 100, এই 0 0 আমরা কেটে দেবো। আচ্ছা, 2 1 যা 2, 2 4 যা 8। এবার 4 আর 100কে কেটে দেবো, 4 1 যা 4, 4 25 যা 100। তাহলে এখানে আমাদের খুব ইজিলি উত্তরটি বেরিয়ে গেল 25% তার লাভ বা ক্ষতির পরিমাণ। তো এইভাবেই অঙ্কগুলি হবে।